নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব গন্ধরাজ চিকেন। আমরা তো মাংস অনেক রকমভাবেই খেয়ে থাকি, একবার এইভাবে গন্ধরাজ লেবু দিয়ে চিকেন বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আর রেস্টুরেন্টে গিয়ে এইসব আইটেমগুলো খেতে গেলে আমাদের অনেক টাকাই খরচা হয়ে যায়, তাই বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায় তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি এই গন্ধরাজ চিকেন। গন্ধরাজ চিকেন করার জন্য আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এটাকে একটা ম্যারিনেশন করে নেব। ম্যারিনেট করার জন্য আমি প্রথমে নিয়েছি টক দই। আমি এখানে 3 টেবিল স্পুন টক দই নিয়েছি। নিয়েছি আদা আর রসুন বাটা। এখানে আমি 3 টেবিল স্পুন আদা রসুন বাটা নিয়েছি। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। সবকটাকে আমি একসাথে ভালো করে বেটে রেখেছি। নিয়েছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর কিছুটা হলুদের গুঁড়ো নিয়েছি। আমি সামান্যই হলুদ গুঁড়ো নিয়েছি, যেহেতু এটা গন্ধরাজ চিকেন হচ্ছে, বেশি হলুদ দিলে এখানে চিকেনের মধ্যে থেকে লেবুর গন্ধটা আর বেশি আসবে না, ওই জন্য আমি অল্প একটু হলুদ দিয়েছি সামান্য রঙের জন্য। এটাকে আমি ভালো করে মেখে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবুর রস। এবার আমি এই সবটুকুতে ভালো করে মেখে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা সারা রাতও এটাকে এইভাবে মেখে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এটাকে এবার চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা বাদে। ফিরে এলাম 2 ঘন্টা বাদে। দেখুন আমি মাংসটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এই মাংসটা রান্না করার জন্য আর যে যে উপকরণ লাগছে সেটা একটু দেখে নিই। নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, 1 স্পুন মতো গন্ধরাজ লেবুর রস, স্বাদ মতো নুন, চিনি। আমি এখানে 2 স্পুন চিনি নিয়েছি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, কারণ টক থাকবে তো মিষ্টিটা ব্যালেন্স করবে, না হলে ভালো লাগবে না খেতে। আর নিয়েছি গন্ধরাজ লেবুর খোলার ওপরে যে সবুজ অংশটা থাকে সেটা কুড়ে নিয়েছি। দেখুন একটু ভালো করে এখানে শুধু সবুজ অংশটাই নিয়েছি, কোড়ার সময় কিন্তু সাদা অংশটা কুঁড়ে আসেনি। এই যে সাদা অংশটা যদি কুঁড়ে চলে আসে না তাহলে রান্নাটা অনেকটা তেতো হয়ে যাবে, তাই এমনভাবে কুড়বেন যাতে সাদা অংশটা না উঠে আসে। নিয়েছি কিছুটা গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি কটা গন্ধরাজ লেবুর টুকরো স্লাইস করে কেটে নিয়েছি গোল করে, আমি সাজাবার জন্য ওটা নিয়েছি। নিয়েছি কটা কাজু বাদাম আর আমন্ড ভিজিয়ে রেখেছি এটা আধ ঘন্টার জন্য। আমি এটাকে একটা ফাইন পেস্ট করে নেব। চলুন এবার রান্নায় চলে যাই। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটাকে ধরে ধরে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হোক, সেই ফাঁকে আমি কাজু আর আমন্ডটা মিক্সির জারের মধ্যে দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। একটু জল দিয়ে দিয়েছি। আমি খুলে দেখাচ্ছি কি সুন্দর পেস্টটা হয়েছে। দেখুন কত সুন্দর বাটাটা হয়ে গেছে। আমার পেঁয়াজটাও অনেকটা ভাজা হয়ে গেছে। আর এক আধ মিনিট ভেজে তারপর আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। আমার পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন। এবার আমি এর মধ্যে মাংসটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি চিকেনটাকে হাই হিটে 1 থেকে 1.5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপর এটাকে আমি চাপা দেব। মাঝে আমি আস্তে আস্তে অন্য মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে এখানে তেমন কিছুই নেই, নুন চিনি এইগুলোই দিয়ে দেবো, গোলমরিচ। আর আমি মাখানোর সময় পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছিলাম, তাই আলাদা করে আর পেঁয়াজ রসুন দিইনি। ধনে গুঁড়ো আমি দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আর অন্য কোনো মশলা তেমন ব্যবহার করছি না।
মিনিট খানেক আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এর মধ্যে চিনি গুঁড়োটা দিয়ে দেব, দিয়ে দেব নুন, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়োটা। সব দিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনিটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা জল বেরিয়েছে। মাংসের জলেই কিন্তু মাংস সব সেদ্ধ হয়ে যাবে। মাংস গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, 50% মতো কিন্তু নরম হয়েই গেছে, কিন্তু আরও সেদ্ধ হবে খানিকটা। আমি আবার 5-7 মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে দিচ্ছি। আমি এবার খুলে দেখাচ্ছি কী পর্যায়ে রয়েছে। দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, আর মাংসটাও কিন্তু সম্পূর্ণ নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি, আর এই যে খোলাটা যে পুড়ে রেখেছিলাম ওইটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। একটুখানি নাড়াচাড়া করে নিলাম আমি লেবুর রসটার লেবুর খোলাটা দিয়ে। এইবার কাজু আর আমন্ডটা যে পেস্ট করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এটা দিয়েও মিনিট দুয়েক একটু ফুটিয়ে নেব, তাহলেই আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে যাবে।
মিনিট দুয়েক মাংসটা আমার ফোটানো হয়ে গেছে, রান্না আমার একদমই কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। আমি এবার এটাকে সার্ভিং বলে ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার গন্ধরাজ চিকেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এটা। আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। রুটি, পরোটা, ভাত সবের সাথেই কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। আর বেশি রিচও হয় না এটা, আপনারা তো দেখলেন খুব বেশি রিচ হয় না। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আজ এই পর্যন্তই থাক, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।